আমি আমাদের সতেরো তারিখের প্রোগ্রাম অ্যানাউন্স করে এসেছি যে সব ব্লকে ব্লকে মিছিল হবে দোষীদের ফাঁসি চেয়ে এবং রামবামের চক্রান্তের বিরুদ্ধে। আঠেরো তারিখে ব্লকে ব্লকে ধর্ণা হবে। উনিশ তারিখে রাখি বন্ধনের মধ্যে দিয়ে দোষীদের ফাঁসি চাই এই প্রোগ্রাম হবে। আর ষোলো তারিখ খেল দিবস আছে, কালকে স্বাধীনতা দিবস আছে, আমরা স্বাধীনতা দিবস পালন করবো ব্লকে ব্লকে। তাই কালকে আমরা অন্য কোনো প্রোগ্রাম রাখছি না। ষোলো তারিখ খেল দিবস আছে, বেলা চারটের মধ্যে আশা করি ওদের প্রোগ্রাম হয়ে যাবে। আমি সবাইকে তিনটের সময় জমায়েত হতে অনুরোধ করছি মৌলানির মোড়ে। ওখান থেকে আমি সব মা বোনদের আসছে এবং ভাইদেরও আসছে, এবং যারা এই ব্যাপারটা প্রতিবাদ করছেন রাজনৈতিক চক্রান্তে না গিয়ে, রাজনীতিক ছোবলে কামড় না দিয়ে সঠিক অর্থে ফাঁসি হোক দোষীদের, এবং আগামী রবিবারের মধ্যে সিবিআইকে ফাঁসির ব্যবস্থা করতে হবে এবং পুরোপুরি তদন্ত উদ্ঘাটিত করতে হবে। যদিও আমাদের kolkata পুলিশ তদন্তের নাইনটি পার্সেন্ট করে দিয়ে এসছে। এই দাবিতে আমি নিজে মিছিল করব মৌলানির মোড়ে। সবাইকে আমি অনুরোধ করছি তিনটের সময় জমায়েত হওয়ার জন্য, এবং আমি নিজে চারটের সময় মিছিল স্টার্ট করব মৌলানির মোড় থেকে ডোরিনা ক্রসিং ক্রসিং পর্যন্ত।